অধিক উগ্রতায় ভাটিই হয় অবস্থান। আপনি কোনো কর্তৃপক্ষের প্রধান, কোনো পরিবারের কর্তা, সমাজের গণ্যমান্য ব্যক্তি, এলাকার মাতবর, হোক না আপনি রাষ্ট্রপ্রধান। আপনি যদি যোগ্যতার চেয়ে অধিক প্রকাশ করতে চান অথবা অধিক পেতে চান, তাহলে হয়তো আপনার গদি বা আসন নিয়ে টানা হেঁচড়া লাগতে পারে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী দক্ষতাকে কাজে লাগিয়ে অগ্রসর হন, তাহলে অটোমেটিক আপনাকে সমুন্নত করার যাবতীয় ক্রম ঊর্ধ্ব করার প্রয়াস চালাবে আপনার অধীনস্থ জনগণ। স্বীয় সাধ্য অনুযায়ী আপনি যদি অধীনস্থদের পাশে থেকে আগলে রাখেন, ক্ষমতা অনুযায়ী সত্যের পক্ষে অটল থাকেন, তবেই আপনি হবেন অধীনস্থদের প্রিয়পাত্র। নতুবা যে কোনোভাবেই আপনাকে নিচুভাবে গোচর করবে। হয়তোবা আপনি জানবেন না যে আপনার উপর বিরূপ ধারণা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে।